ওম শান্তি। আজ বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, সবাইকে এই খুশির খবর শোনাও যে এখন ডিটি ডিনাইস্টি স্থাপন হচ্ছে। যখন ভাইসলেস ওয়ার্ল্ড হবে তখন বাকি সব বিনাশ হয়ে যাবে। আজকের মুরলির প্রশ্ন, রাবণের অভিশাপ কখন লাগে? শাপগ্রস্ত হওয়ার চিহ্ন কি? উত্তর, যখন তোমরা দেহ অভিমানী হও তখন রাবণের অভিশাপ লাগে। অভিশাপগ্রস্ত আত্মারা কাঙাল বিকারী হতে থাকে, নিচে নেমে যেতে থাকে। এখন বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করার জন্য দেহি অভিমানী হতে হবে, নিজের দৃষ্টিবৃত্তিকে পবিত্র করে তুলতে হবে। ওম শান্তি। আত্মাদের পিতা বসে আত্মারূপী বাচ্চাদের চুরাশি জন্মের কাহিনী শোনাচ্ছেন। এটা তো বোঝো যে সকলে তো চুরাশি জন্ম গ্রহণ করবে না, তোমরাই সর্বপ্রথমে সত্যযুগ ইত্যাদিতে পূজ্য দেবী দেবতা ছিলে। ভারতে প্রথমে পূজ্য দেবী দেবতা ধর্মেরই রাজ্য ছিল, লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল, তো অবশ্যই ডিনাইস্টি হবে। রাজ পরিবারের বন্ধু পরিজনও থাকবে, প্রজাও হবে। এটা হলো যেন এক কাহিনী। পাঁচ হাজার বছর পূর্বেও এদের রাজ্য ছিল, এটা স্মৃতিতে চলে আসে। ভারতে আদি সনাতন দেবী দেবতা ধর্মের রাজ্য ছিল, এটা অসীম জগতের বাবা বসে বোঝাচ্ছেন, যাকে একমাত্র নলেজফুল বলা যায়। নলেজ কোন জিনিসের? মানুষ মনে করে তিনি হলেন সকলের ভিতরকে কর্ম বিকর্মকে জানেন, কিন্তু বাবা এখন বোঝান প্রতিটি আত্মার নিজ নিজ পাঠ প্রাপ্ত হয়েছে। সকল আত্মা পরমধামে থাকে, আত্মার মধ্যে সমস্ত পাঠ ভরা থাকে, রেডি হয়ে বসে থাকে যেন গিয়ে কর্মক্ষেত্রে নিজের পাঠ পালন করবে। এটাও তোমরা বোঝো যে আমরা আত্মারা সব কিছু করি। আত্মাই বলে এটা হলো টক, এটা হলো নোনতা। আত্মাই বুঝতে পারে আমরা এখন বিকারী পাপ আত্মা, স্বভাব হলো আসুরিক। আত্মাই এখানে অর্থাৎ কর্মক্ষেত্রে শরীর ধারণ করে সমগ্র ভূমিকা পালন করে। তাই এটা সুনিশ্চিত করা উচিত, তাই না? আমরা আত্মারাই সব কিছু করি। এখন বাবার সাথে মিলিত হয়েছি, আবার পাঁচ হাজার বছর পরে মিলিত হব। এটাও বুঝতে পারো, পূজ্য আর পূজারী, পবিত্র আর পতিত হতে থেকেছি।
যখন পূজ্য হয় তো কেউ পতিত হতে পারে না, যখন পূজারী হয় তখন কেউ পবিত্র থাকতে পারে না। সত্যযুগে হলই পবিত্র পূজ্য। যখন দ্বাপর থেকে রাবণ রাজ্য শুরু হয় তখন সকলেই পতিত পূজারী হয়। শিব বাবা বলেন, দেখো শঙ্করাচার্য হলো আমার পূজারী, আমাকে পূজা করে। শিবের চিত্র কারুর কাছে হীরের, কারুর কাছে সোনার, কারুর কাছে রূপোর হয়। এখন যে পূজা করে সেই পূজারীকে তো পূজ্য বলা যায় না। সমগ্র দুনিয়াতে এই সময় একজনও পূজ্য হতে পারে না। পূজ্য পবিত্র হয়, তারপর অপবিত্র হয়। পবিত্র হয় নূতন দুনিয়াতে, পবিত্রই পূজিত হয়। যেমন কুমারী যখন পবিত্র থাকে তো পূজার যোগ্য থাকে, অপবিত্র হলে সকলের সামনে মাথা নত করতে হয়। পূজার কত সামগ্রী হয়, যেখানেই প্রদর্শনী, মিউজিয়াম ইত্যাদি খুললে ওপরে ত্রিমূর্তি শিব অবশ্যই চাই, নিচে এই লক্ষ্মী নারায়ণ এই অবজেক্ট। আমরা এই পূজ্য দেবী দেবতা ধর্মের স্থাপনা করছি, সেখানে আবার আর কোনো ধর্ম থাকে না। তোমরা বোঝাতে পারো, প্রদর্শনীতে তো ভাষণ ইত্যাদি করতে পারবে না, বোঝানোর জন্য আবার আলাদা ব্যবস্থা থাকা উচিত। মুখ্য ব্যাপারটাই হলো এই যে আমরা ভারতবাসীদের খুশির খবর শোনাই, আমরা এই রাজ্য স্থাপন করছি। এটা ডিটি ডিনাস্টি ছিল, এখন নেই, আবার এর স্থাপনা হচ্ছে আর সব বিনাশ হয়ে যাবে। সত্যযুগে যখন এই এক ধর্ম ছিল তো অনেক ধর্ম ছিল না, এখন এই অনেক ধর্ম মিলেমিশে এক হয়ে যাবে, সেটা তো হতে পারে না। তারা আসেই একে অপরের পেছনে আর বৃদ্ধি পেতে থাকে। প্রথমে যে আদি সনাতন দেবী দেবতা ধর্ম তা প্রায় বিলুপ্ত। এমন কেউ নেই যে নিজেকে দেবী দেবতা ধর্মের বলতে পারে। একে বলাই হয়ে থাকে বিশেষ ওয়ার্ল্ড, অর্থাৎ পাপের দুনিয়া। তোমরা বলতে পারো আমরা আপনাদের খুশির খবর শোনাচ্ছি, শিব বাবা ভাইসলেস ওয়ার্ল্ড স্থাপন করছেন। আমরা এই প্রজাপিতা ব্রহ্মার সন্তান, ব্রহ্মা কুমার কুমারী। সর্বপ্রথম তো আমরা হলাম ভাই ভাই, তারপর রচনা হলে তো অবশ্যই ভাই বোন হব। সকলে বলে বাবা আমরা আপনার বাচ্চা হই বলে ভাই বোনের ক্রিমিনাল আয় যেতে পারে না। এই অন্তিম জন্ম পবিত্র হতে হবে, তবেই পবিত্র বিশ্বের মালিক হতে পারবে। তোমরা জানো যে গতি সদ্গতির দাতা হলেনই একমাত্র বাবা।
পুরনো দুনিয়া পরিবর্তন করে অবশ্যই নতুন দুনিয়ার স্থাপন হতে হবে, সেটা তো ভগবানই করবেন। এখন এই নতুন দুনিয়া কিভাবে ক্রিয়েট করেন এটা তোমরা বাচ্চারাই জানো। এখন পুরনো দুনিয়াও আছে, এটা কোথাও শেষ হয়নি। চিত্রতেও আছে ব্রহ্মার দ্বারা স্থাপনা। এটা হলো এনার অনেক জন্মের শেষের জন্ম। ব্রহ্মার যুগল নেই, ব্রহ্মার তো হলো অ্যাডাপশন। বোঝানোর জন্য অকাট্য যুক্তি চাই। শিব বাবা ব্রহ্মার মধ্যে প্রবেশ করে আমাদের আপন করেন, শরীরে প্রবেশ করে। তাই তো বলে, হে আত্মারা, তোমরা হলে আমার সন্তান। আত্মারা তো আছেই, আবার ব্রহ্মার দ্বারা সৃষ্টি রচনা হলে তো অবশ্যই ব্রহ্মা কুমার কুমারী হবে, তাই না? তো বোন ভাই হয়ে গেল, অন্য দৃষ্টি চলে যায়। আমরা শিব বাবার থেকে পবিত্র হওয়ার উত্তরাধিকার প্রাপ্ত করি। রাবণের থেকে আমাদের অভিশাপ প্রাপ্ত হয়। এখন আমরা দেহি অভিমানী হচ্ছি বলে বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হচ্ছে। দেহ অভিমানী হওয়ার ফলে রাবণের অভিশাপ প্রাপ্ত হয়। অভিশাপ প্রাপ্ত হলে নিচে নামতে থাকে। এখন তো ভারত অভিশাপগ্রস্ত। ভারতকে এত কাঙাল ভিখারি কে করেছে? কারুর তো অভিশাপ আছে নিশ্চয়ই। এটা হলো রাবণ রূপী মায়ার অভিশাপ। প্রতি বছর রাবণকে জ্বালিয়ে দেয় তো অবশ্যই শত্রুই হবে। ধর্মের মধ্যেই শক্তি নিহিত থাকে। এখন আমরা দেবী দেবতা ধর্মের হচ্ছি। বাবা হলেন নূতন ধর্মের স্থাপনা করার নিমিত্ত। কত শক্তি সম্পন্ন ধর্ম স্থাপন করেন। আমরা বাবার থেকে শক্তি গ্রহণ করি, সমগ্র বিশ্বের উপর বিজয় প্রাপ্ত করি। স্মরণের যাত্রাতেই শক্তি প্রাপ্ত হয় আর বিকর্ম বিনাশ হয়। তাই এটাও এক পোস্টারে লিখে দেওয়া উচিত। আমরা খুশির খবর শোনাচ্ছি, এখন এই ধর্মের স্থাপনা হচ্ছে, যাকে হ্যাভেন স্বর্গ বলে। এমন বড় বড় শব্দ লিখে দাও। বাবা রায় দেন। সবচেয়ে মুখ্য হলো এটাই। এখন আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে। প্রজাপিতা ব্রহ্মাও বসে আছেন। আমরা অর্থাৎ ব্রহ্মা কুমার কুমারীরা শ্রীমত অনুযায়ী এই কার্য করছি।
ব্রহ্মার মত নয়, শ্রীমত হলই পরম পিতা পরমাত্মা শিবের, যিনি হলেন সকলের পিতা। একমাত্র বাবা এক ধর্মের স্থাপনা, অনেক ধর্মের বিনাশ করেন। রাজযোগ শিখে এরকম হয়, আমরাও এরকম হচ্ছি। আমরা অসীম জগতের সন্ন্যাস করেছি, কারণ জানি যে এই পুরনো দুনিয়া ভস্ম হয়ে যাবে। যেমন পার্থিব জগতের পিতা নূতন গৃহ তৈরি করলে পুরনোর প্রতি মায়া মমতা চলে যায়। বাবা বলেন, এই পুরনো দুনিয়া শেষ হয়ে যাবে, এখন তোমাদের জন্য নতুন দুনিয়া স্থাপন করছি। তোমরা অধ্যয়ন করোই নতুন দুনিয়ার জন্যে। অনেক ধর্মের বিনাশ, এক ধর্মের স্থাপনা এই সঙ্গমেই হয়ে থাকে। লড়াই বাঁধবে, ন্যাচারাল ক্যালামিটিজও আসবে। সত্যযুগে যখন এদের রাজত্ব ছিল তখন আর অন্য কোনো ধর্ম ছিল না, বাকি সব কোথায় ছিল? এই নলেজ বুদ্ধিতে রাখতে হবে। এমন না যে এই নলেজ বুদ্ধিতে রাখলে অন্য কোনো কাজ করবে না। কত কিছুর খেয়াল রাখে, চিঠি লেখা, পড়াশোনা করা, বাড়ির খেয়াল রাখা, তাও বাবাকে স্মরণ করতে থাকে। বাবাকে স্মরণ না করলে তবে কিভাবে বিকর্ম বিনাশ হবে? বাচ্চারা, এখন তোমাদের জ্ঞান প্রাপ্ত হয়েছে, তোমরা অর্ধকল্পের জন্য পূজ্য হচ্ছ। অর্ধকল্প হল পূজারী তমপ্রধান, আবার অর্ধকল্প পূজ্য শতপ্রধান হয়। আত্মা পরমপিতা পরমাত্মার সাথে যোগযুক্ত হলেই পারস হয়। স্মরণ করতে করতে আয়রন এজ থেকে গোল্ডেন এজে চলে যাবে। পতিত পাবন একজনকেই বলা হয়। ক্রমশ এগুলে তোমাদের আওয়াজ বের হবে। এটা তো হলো সব ধর্মের জন্য, তোমরা বলেও থাকো। বাবা বলেন, পতিত পাবন হলাম আমি, আমাকে স্মরণ করলে তোমরা পবিত্র হয়ে যাবে। এছাড়া সবাই হিসেবপত্র চুকিয়ে দিয়ে যাবে। কখনো যদি মুহমান হয়ে পড়ো তবে জিজ্ঞাসা করতে পারো। সত্যযুগে হয়েই থাকে সামান্য জনসংখ্যা, এখন তো অনেক ধর্ম আছে। অবশ্যই হিসাবপত্র চুকিয়ে ফেলে ওই রকম হবে যেমন ছিল। ডিটেলে যাব কেন? জানা আছে যে প্রত্যেকে এসে নিজের নিজের পার্ট প্লে করবে। এখন সকলকে ফিরে যেতে হবে, কারণ এইসব সত্যযুগে ছিলই না। বাবা আসেনি এক ধর্মের স্থাপনা অনেক ধর্মের বিনাশ করতে। এখন নতুন দুনিয়ার স্থাপনা হচ্ছে, অবশ্যই আবার সত্যযুগ আসবে, অবশ্যই চক্র আবর্তিত হবে। এসব বিষয়ে টু মাচ বিশদে যাওয়ার প্রয়োজন নেই। মূল কথা হলো আমরা শতপ্রধান হলে উচ্চ পদ প্রাপ্ত করব। কুমারীদের তো এতে লেগে পড়তে হবে।
কুমারীদের উপার্জন মা বাবা খায় না, কিন্তু আজকাল মানুষের লোভ বেড়ে গেছে বলে কুমারীদেরও উপার্জন করতে হয়। তোমরা বুঝতে পারো, এখন পবিত্র হয়ে পবিত্র দুনিয়ার মালিক হতে হবে। আমরা হলাম রাজযোগী, বাবার থেকে অবশ্যই উত্তরাধিকার প্রাপ্ত করতে হবে। এখন তোমরা পাণ্ডব সেনার হয়েছ, নিজের উপার্জন করতে করতেও খেয়াল রাখতে হবে। আমরা গিয়ে সকলকে রাস্তা বলে দেব। যত করবে ততই উচ্চ পদ প্রাপ্ত করবে। বাবার থেকে জিজ্ঞাসা করতে পারো, এই অবস্থায় মরে গেলে আমি কোন পদ প্রাপ্ত করব? বাবা সাথে সাথে বলে দেবেন, সার্ভিস না করলে সাধারণ ঘরে গিয়ে জন্ম নেবে, আবার এসে জ্ঞান নেবে। সে তো হলো মুশকিল, কারণ ছোট বাচ্চা এত জ্ঞান তো ধারণ করতে পারবে না। বোঝো, বাকি তিন চার বছর থাকলে তবে কি পড়াশোনা করতে পারবে? বাবা বলে দেবেন, তোমরা গিয়ে কোনো ক্ষত্রিয় কুলে জন্ম নেবে, শেষের দিকে ডবল রাজমুকুট প্রাপ্ত হবে। স্বর্গের ফুল অর্থাৎ সম্পূর্ণ সুখ আস্বাদন করতে পারবে না। যারা সম্পূর্ণ সার্ভিস করবে, অধ্যয়ন করবে, তারাই ফুল সুখ আস্বাদন করবে। নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে এই আশাই রাখতে হবে। এখন না হতে পারলে তো কোনো কল্পে হতে পারা যাবে না। প্রত্যেকে নিজেকে জানতে পারে, আমি কত মার্কস পেয়ে পাশ করব, সব জানতে পেরেও বলা হয় ভবিতব্য। ভেতরে ভেতরে দুঃখ হবে, তাই না? বসে বসে আমার কি হয়ে গেল, বসে বসে মানুষ মরেও যায়। সেই জন্য বাবা বলেন, বিশ্রাম করো না, পুরুষার্থ করে পতিত থেকে পবিত্র হতে থাকো, রাস্তা বলতে থাকো। কোনো মিত্র পরিজন ইত্যাদি থাকলে তাদের উপর সহানুভূতিশীল হওয়া উচিত। দেখতে পাওয়া যায় এই বিকার ছাড়া, ঘৃণ্য খাওয়ার ছাড়া থাকতে পারে না, তবুও বোঝাতে থাকা উচিত। না মানলে বুঝবে আমাদের কুলের নয়। প্রচেষ্টা করে বাপের বাড়ি শ্বশুর বাড়ির কল্যাণ করতে হবে। এমন আচরণ যেন না হয় যে বলবে এ তো আমাদের সাথে কথাও বলে না, মুখ ঘুরিয়ে নিয়েছে। না, সবার সাথে জুড়ে থাকতে হবে, খুবই দয়ালু হয়ে থাকতে হবে। আমরা সুখের দিকে যাচ্ছি যখন অন্যান্যদেরও রাস্তা বলবো। অন্ধের লাঠি তো হলে তোমরা, তাই না? গাইতে থাকে, অন্ধের লাঠি তুমি।
চোখ তো সকলের আছে, তবুও ডাকে, কারণ জ্ঞানের তৃতীয় নেত্র নেই। শান্তি সুখের রাস্তা বলে দিতে পারেন একমাত্র বাবা। এখন বাচ্চারা তোমাদের বুদ্ধিতে আছে, আগে কি আর বুঝতে? ভক্তিমার্গে কত মন্ত্র জপ করে, রাম রাম করতে করতে মাছকে খাওয়ায়, পিঁপড়েকেও খাওয়ায়। এখন জ্ঞান মার্গে তো কিছুই করার দরকার নেই। পাখি তো অনেকই মরে যায়, একবার ঝড় হলেই কত মরে যায়। ন্যাচারাল ক্যালামিটিস তো এখন খুবই জোরে আসবে, এই রিহার্সাল হতে থাকবে, এইসবের বিনাশ হতেই হবে। ভেতরে ভেতরে মনে হতে থাকে এখন আমি স্বর্গে যাব, সেখানে নিজের ফার্স্ট ক্লাস মহল তৈরি করব, যেমন পূর্বকল্পে তৈরি করেছিলাম। তৈরি করবে তবে তারাই করবে যারা পূর্বকল্পে তৈরি করেছিল। ওই সময় সেই বুদ্ধি এসে যাবে। ওর চিন্তা এখন কেন করবে? এর থেকে তো বাবার স্মরণে থাকো, স্মরণের যাত্রাকে ভুলো না। মহল তো তৈরি হবেই পূর্বকল্পের মতন, কিন্তু এখন স্মরণের যাত্রাতে বিরতি বন্ধ রাখতে হবে আর খুবই খুশিতে থাকতে হবে যে আমাদের বাবা টিচার সদ্গুরু প্রাপ্ত হয়েছে। এই খুশিতে তো রোমাঞ্চিত হয়ে যাওয়া উচিত। তোমরা জানো যে আমরা এসেছি অমরপুরীর মালিক হতে। এই খুশি স্থায়ী থাকা উচিত। এখানে থাকলে তবে আবার একুশ জন্ম সেটা স্থায়ী হয়ে যাবে। অনেককে মনে করাতে থাকবে, তবে নিজেরও স্মরণ বাড়বে, তারপর অভ্যাস হয়ে যাবে। তোমরা জানো যে এই অপবিত্র দুনিয়াতে আগুন লাগবে। তোমরা ব্রাহ্মণদেরই এই খেয়াল আছে, এই সমগ্র দুনিয়া শেষ হয়ে যাবে। সত্যযুগে এসব কিছুই মনে পড়বে না। এখন হলো অন্ত। তোমরা স্মরণের জন্য পুরুষার্থ করছো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকেও জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার, ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
ধারণার জন্যে মুখ্য সার এক, পতিত থেকে পবিত্র হওয়ার পুরুষার্থে আলস্য যেন না আসে। আত্মীয় পরিজন সকলের প্রতি করুণা রেখে বোঝাতে হবে, ছেড়ে দিতে নেই। দুই, এমন আচরণ করা উচিত নয় যাতে কেউ বলতে পারে ইনি তো মুখ ঘুরিয়ে নিয়েছেন। দয়ালু হয়ে সকলের কল্যাণ করতে হবে আর সমস্ত খেয়াল ত্যাগ করে এক বাবার স্মরণেই থাকতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন সত্যতা, স্বচ্ছতা আর নির্ভয়তার আধারের দ্বারা প্রত্যক্ষ করে রমতা যোগী ভব। সত্যতা, স্বচ্ছতা আর নির্ভয়তার আধারের দ্বারা প্রত্যক্ষ করে রমতা যোগী ভব। পরমাত্ম প্রত্যক্ষতার আধার হল সত্যতা আর সত্যতার আধার হল স্বচ্ছতা বা নির্ভয়তা। যদি কোনো প্রকারের অস্বচ্ছতা অর্থাৎ সত্যতা আর স্বচ্ছতার ঘাটতি থাকে বা নিজেরই তমগুণী সংস্কারের উপর বিজয় প্রাপ্ত করতে, সংস্কার মেলানোতে বা বিশ্ব সেবার ক্ষেত্রে নিজের সিদ্ধান্তকে সিদ্ধ করতে ভয় হয়, তাহলে প্রত্যক্ষতা হবে না। এই জন্য সত্যতা আর নির্ভয়তাকে ধারণ করে একই ধুনে মস্ত থাকা রমতা যোগী, সহজ রাজযোগী হও, তাহলে সহজেই অন্তিম প্রত্যক্ষতা হবে। স্লোগান, অসীমের দৃষ্টি বৃত্তিই হল ইউনিটির আধার, এই জন্য লৌকিক জগতে এসো না। অসীমের দৃষ্টি বৃত্তিই হল ইউনিটির আধার, এই জন্য লৌকিক জগতে এসো না। আজকের জন্য অব্যক্ত ইশারা, অশরীরী বা বিদেহী স্থিতির অভ্যাস বাড়াও। অশরীরী হওয়া হল ওয়্যারলেস সেট, ভয়েসলেস হওয়াই হল ওয়্যারলেস সেটের সেটিং। অল্প একটুকুরো অংশমাত্র বিকার ওয়্যারলেস সেটকে বেকার করে দেবে। এই জন্য এখন কর্মবন্ধনী থেকে কর্মযোগী হও। অনেক বন্ধন থেকে মুক্ত এক বাবার সম্বন্ধে থাকো, তাহলে সদা এভার রেডি থাকবে। চেক করো নিজের মধ্যে কোনো বিকার লুকিয়ে নেই তো। আজকের সমান আমি রমতা যোগী আত্মা। ওম শান্তি।